সাইকেল চালিয়ে কেদারনাথ যাত্রা শুরু করলো তুফানগঞ্জের দুই যুবক। লক্ষ্য কেদারনাথ, প্রায় পনেরোশো কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হবে। বাবার টানে সাইকেল নিয়েই কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিলেন দুজনেই। তুফানগঞ্জ এক নম্বর ব্লকের ধলপল দুই নং গ্রাম পঞ্চায়েতের যুবক সৌরভ দাস ও তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের হরিপুর এলাকার বাসিন্দা সমীর দাস তুফানগঞ্জ থেকে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিলেন। চলতি বছরের জানুয়ারি মাসে অযোধ্যার রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল সৌরভ দাস। সেখান থেকে সফল হয়ে নিজের বাড়িতে ফিরেও আসে সে। অপরদিকে মে মাসের ছ তারিখ কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছিল সমীর দাস, কিন্তু বিহারে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে সে। সেখান থেকে বাধ্য হয়ে বাড়ি ফিরে আসতে হয় সমীর দাসকে। এবার মনে অদম্য জেদ ও ইচ্ছে শক্তি নিয়ে সৌরভ দাস ও সমীর দাস সাইকেল চালিয়ে রওনা দিলেন কেদারনাথের উদ্দেশ্যে। এ বিষয়ে সৌরভ দাস বলেন, প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন লাগবে কেদারনাথ পৌঁছতে এবং গোটা শ্রাবণ মাস মহাদেবের দর্শনের জন্য কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিলাম দুজন মিলে। তুফানগঞ্জবাসীর কাছে একটাই আশা রাখবো, সকলে আশীর্বাদ করবেন যাতে সুস্থভাবে কেদারনাথ পৌঁছে পুজো দিয়ে বাড়ি ফিরতে পারি। অপরদিকে সমীর দাস জানান, এর আগে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিয়ে বিহারের দুর্ঘটনার কবলে পড়ি বাধ্য হয়ে বাড়ি ফিরে আসতে হয় আমাকে। পুনরায় কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছি, সবাই আশীর্বাদ করবেন।
হ্যাঁ,
কি বলবে?
বলবো একটাই যে মানে এই প্ল্যানটা তো আমাদের অনেক আগের থেকেই ছিল যাওয়ার, বহুদিন থেকেই, কিন্তু আবহাওয়ার সমস্যার জন্য আমরা যেতে পারিনি এবং সেটা অনেকটা পিছিয়ে পিছিয়ে আজকে আমরা রওনা দিলাম। আজকে হলো শ্রাবণ মাসের দু তারিখ এবং আমরা গোটা শ্রাবণ মাস মহাদেবের দর্শনের জন্য কেদারনাথ যাচ্ছি। আমি এবং সমীর দাস এক দাদা দুজন মিলে যাচ্ছি তুফানগঞ্জ থেকে কেদারনাথ যাত্রার উদ্দেশ্যে। তো তুফানগঞ্জবাসীর কাছে একটাই আশা রাখবো, সকলে আশীর্বাদ করবে আমাদের দুজনকে এবং ভালোবাসা দেবে এবং আমরা যাতে সুস্থভাবে ফিরে আসতে পারি সেটাই কামনা রাখছি।
তোমাদের কতদিন লাগবে সাইকেলে?
আমাদের আনুমানিক কুড়ি থেকে পঁচিশ দিন লাগবে।
এর আগে তো অযোধ্যার রাম মন্দিরে সফলভাবে যাত্রার সফল করেছিলে, এখন আবার যাচ্ছ,
হ্যাঁ, এর আগে হ্যাঁ এর আগে গিয়েছিলাম ফেব্রুয়ারির সাত তারিখে দু হাজার চব্বিশেই, তখন এগারো দিন লেগেছিলো এবং সেই যাত্রা আমাদের সফল হয় এবং হ্যাঁ, রাম মন্দির, অযোধ্যা রাম মন্দির, সেখান থেকে ঘুরে আসি এবং আমাদের এটা হলো হ্যাঁ দুই নম্বর যাত্রা, এটা হলো কেদারনাথ।
রাম মন্দির, রাম মন্দির গেছিলে, এবার কেদারনাথ
এবং তার পাশাপাশি চেষ্টা করব, এটা হলো আমাদের প্রথম গন্তব্য, তারপর সেখানকার চারিদিকে যত তীর্থস্থান আছে সেসবও আমরা ঘুরবো, কিন্তু এটা আমাদের প্রথম গন্তব্য। তারপরে আমরা ওখানে গিয়ে ভেবে দেখবো তারপরে কোথায় যাবো।
যাত্রা শুরু করলে, কি বলবে?
বলবো, বিগত গত মে মাসের ছ তারিখে আমি বেরিয়েছিলাম বাড়ি থেকে। বিহারে গিয়ে আমার একটা দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনার কবলে পড়ে আমি যেতে পারিনি, গুরুতর আহত হই, বাড়িতে ঘুরে আসি, পুনরায় আবার চালু করলাম এই যাত্রা। যাত্রা পথ যেন আমি সফল করতে পারি।
কয়জন যাচ্ছ?
আপাতত দুজন যাচ্ছি, সৌরভ দাস এবং আমি সমীর দাস।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বক্সিরহাট, তুফানগঞ্জ টু হরিপুর।